গুরু দায়িত্ব অর্পণ গ্রহণ করেছেন জনাব রিয়াজ আহমেদ। সময় অল্প, মাত্র ছয় মাসের সময়সীমা। এই সময়সীমার ভিতরে তার অনেক দায়িত্ব। যেমনিভাবে শিক্ষক এখানে আছেন, দুইটি শাখার অনেক ছাত্রছাত্রী আছেন সাতশোর উপরে, ওই অভিভাবক আছেন অনুরূপভাবে সাতশোর উপরে। এই সকলের সাথে।
যিনি ছিলেন একসময় আমার প্রাণপ্রিয় ছাত্র। এখানে যারা আছে, যারা খুব মেধাবী এবং দেখতে চাই না, আমি এই স্কুলে প্রধান প্রতিষ্ঠান প্রধানকে বলবো, অনুরোধ করব, নিয়মিত কমিটি যেটা বলা হয় রেগুলার কমিটি, সেই কমিটির সভাপতি দেখতে চাই। কারণ ছয় মাস দিয়া একজনের ব্যক্তিত্ব, একজনের কর্ম ভালো বোঝা যাবে না, করতে পারবে না, সেই সুযোগ পাবে না। অতএব রিয়াজ হাওলাদার এখানে টিকে থাকবে। তার বাবা যেমন টিকে ছিল, তার এক বেয়াই সম্পর্কে আমার দাদু, আমি ডাকতাম তাকে, এই যে নাসির হাওলাদার তার বাবা, তো ঘোরাতে পারতেন না, এরকম খাটিয়ে দিয়েছেন তারা, যার জন্য আজকে সে সেন্টার গড়ে। যাই হোক, আমি এই সভায় সবার পক্ষ থেকে দাবিটা রাখলাম, আল্লাহর রহমত থাকলে এই দাবিটা যেন সর্বতোভাবে কার্যকরী হয়, এই এই দাবি রেখে আমি বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
তাহলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। জানি না কথাটা কেমন হয়েছে আপনাদের কাছে। বক্তব্য রাখবেন, শুভেচ্ছা বক্তব্য।
পুত্রবধূ, ছাত্র, শিষ্য, সম্মানিত রিয়াজ হাওলাদার এবং আমার বন্ধুবর সম্মানিত প্রধান শিক্ষক জনাব জলিলুর রহমান, উপস্থিত সুধীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার নাতির মতো যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি সালাম ও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছি। আবার কোনো কোনো লোককে হীন বয়সে পৌঁছায়, তবে আমি মনে হয় হীন বয়সে পৌঁছিয়েছি। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মঙ্গল না অমঙ্গল আমি জানি না, আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা সেই আকস্মিক সৃষ্টি, পরে উদ্বর্তন, বিবর্তন ও পরিবর্তনের মধ্য দিয়ে এই পৃথিবী অনবরত চলছে এবং আল্লাহ তাআলা যেদিন হল্ট বলবেন সেদিন থেমে যাবে। এর আগ পর্যন্ত এই পুরাতনের।
সম্মানিত উপস্থিতি, সবাই আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি এই বিদ্যালয়ের থেকে সিক্সটি থ্রিতে এসএসসি পাস করেছি, তারপর ইন্টারমিডিয়েট, তারপর ডিগ্রি। উলানিয়া কন্যা মধ্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম, এখন রিটায়ার্ড।
আমার বড় ভালো লাগে যে আজকের এই অনুষ্ঠান কমিটির সভাপতি হয়েছেন, সভাপতি ভবিষ্যতে হবেন।
সম্মানিত আজকে সভার সভাপতি, নবগত সভাপতি, আমার খুবই ভালো লাগছে এই জন্য যে এই আমার ছাত্র, এই সভাপতি আমার স্কুল লাইফে আমার সাথে পাঁচ বছর ছিল এবং আমার জীবনে কিন্তু এই ছয় বছর, ছয় বছর। এই জন্য আমি আমার জীবনকে ধন্য মনে করি। আজকে আমার খুবই ভালো লাগে যে আমারই ছাত্র এই স্কুলের সভাপতি। ভবিষ্যতে তাকে যেন সবাই আবার টেনে নেয়, এটাই আমি কামনা করি। আসসালামু আলাইকুম।
সভাপতি, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী এবং আমার স্নেহাস্পদ বাকেরগঞ্জ উপজেলা শাখা বিএনপি অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি দুই তিন সাবেক রাষ্ট্রপতি জনাব এপিজে আবুল কালাম সাহেবের একটা উদ্ধৃতি আছে যে যদি তোমার কেউ ক্ষতি করতে দেখবা আপনাকেই সে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য এক। নাম্বার দুই, আমার স্নেহাস্পদ জুয়েল আমার স্নেহাস্পদ সভাপতি সম্পর্কে যে অ্যাডজেক্টিভ বা বিশেষণটা দিয়েছে এটার লাগে আমি বিশ্বাসী না, বিশ্বাসী একটার লাগে যে tree is known to by his fruits, তোমার একটা গাছ তার ফল দ্বারা পরিচয় লাভ করে। আমার ছোট ভাই কি করতেছে সেটা দেখে তার প্রশংসা করব। এবং আজকে যে ফুলের শুভেচ্ছা দিয়েছে ছাত্ররা বা দল, আমরা যদি তার কাজ ভালো দেখি, আমি এই এলাকার সমস্ত জনগণ লই আসা তাকে ফুলের মালা দিয়ে দেবো, তখন কোনো দল বা কেউ এটার ই করবে না, সেটাই হবে তার জন্য পরম প্রাপ্তি, পরম পাওনা। আর পরিশেষে আমি ডেফিনিট এবং আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ এই স্কুলটার বয়স একশো বছর হয়ে গেছে। যদিও ছাব্বিশে একশো বছর তাহলে তেরো মাস হয়ে যায়, কিন্তু আসলে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ এই স্কুলটার বয়স একশো বছর হয়ে গেছে। অতএব এই একশো বছর প্রতি অনুষ্ঠান, আর আমার ছোট ভাই তিনি সভাপতি সকল দলীয় মতাদর্শ ঊর্ধ্বে থাকে এই স্কুলকে উন্নতির দিকে নিয়ে যাবে, এই স্কুলকে আর উত্তরোত্তর উন্নতি করবে। যেহেতু এটা একশো বছরের স্কুল, প্রায় প্রস্তুতের সম্মুখীন হই যে আপনাদের স্কুল এখনো একশো বছর পুরানো স্কুল এই অবস্থায় কেন? কারোর কোনো দোষ বলবো না, কারোর কোনো সমালোচনা করবো না, সবাই ভালো কাজ করছে, সবাই এটার আন্তরিক উন্নতির জন্য চেষ্টা করছে, এও করবে। তবে যাই হোক, আজকে আমাদের মধ্যে রিয়াজ হাওলাদার আবির্ভূত হয়েছে বা হয়েছে, এই জন্য আমি মহান আল্লাহর কাছে তার দীর্ঘায়ু এবং তার কর্মদক্ষতা এবং তার সাফল্য কামনা করে আমাদের যদি ক্ষুদ্র কিছু সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, সে যখনই ডাকবে আমাদের বুদ্ধি বিবেক দ্বারা যতটুকু পারি সেটা তাকে সাহায্য করা সহযোগিতা করার চেষ্টা করব। পরিশেষে আরেকটা মহামানবের উদ্ধৃতি দিয়ে শেষ করছি যে একটা কথা মনে রাখবেন যে আপনার আপন বন্ধু বা আপনার আপনজন যে কথাই আছে যে শত শত মূর্খ বন্ধুর চাইতে একজন জ্ঞানী শত্রু সে অনেক ভালো। তো যাই হোক, পরিশেষে এই কামারখালী স্কুলের আমি ছাত্র, এই কামারখালী স্কুলের উত্তরোত্তর উন্নতি যারা আছেন এবং যারা এই আজকে এখন পরিচালনা হাতেছেন, এরা কমিটি কেন থাকবে? রিয়াজ হাওলাদার দীর্ঘদিন এই স্কুলের সভাপতি থাকবে, যতদিন বাচ্চা থাকবে, সেটা সে জোর করে থাকবে না। আমরা জনগণ তাকে ধরে রাখবো যে রিয়াজ হাওলাদার তোমাকে স্কুলের সভাপতি থাকতে হবে, থাকতে হবে, থাকতে হবে। যা পরিশেষে আপনাদের সবাই মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তিন নং দাঁড়িয়াল ইউনিয়ন তিন নং দাঁড়িয়াল কামারখালী কেসু মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত নবনির্বাচিত সভাপতি, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, কোমলমতি ছোট ভাই ও বোনেরা, আমার বয়োজ্যেষ্ঠ সিনিয়ররা, মুরব্বীরা, আসসালামু আলাইকুম। বাকেরগঞ্জ থানার অন্যতম ইউনিয়ন তিন নং দাঁড়িয়ালের কামারখালী কেসু মাধ্যমিক বিদ্যালয় অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমি মনে করি আমার ক্ষুদ্র মতে এ যাবৎকালে এই বিদ্যালয় একজন যোগ্য নেতৃত্ব পেয়েছেন। আপনারা রিয়াজ হাওলাদার সম্পর্কে সবাই অবগত। আমি আশা করব তাহলে আমরা সবাই সাপোর্ট করব। এই স্কুলের, এই বিদ্যালয়ের বর্তমান অবস্থা মোটেই ভালো না, তার হাতে হাত রেখে আমরা সবাই একত্রিত হয়ে অত্র বিদ্যালয়কে সুসংগঠিত করব। আমি এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহিম। আজকে কামারখালী স্কুল কর্তৃক আয়োজিত যে সম্বর্ধনা অনুষ্ঠান, উক্ত সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের শ্রদ্ধাভাজন জনাব জলিলুর রহমান আকন। মঞ্চে উপস্থিত আছেন আজকের সবার মধ্যমণি অত্র বিদ্যালয়ের নবগঠিত অ্যাডাক কমিটির প্রধান সভাপতি জনাব আলহাজ রিয়াজউদ্দিন আহমেদ হাওলাদার মঞ্চে উপস্থিত আছেন। আমাদের বাকেরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব নাসির উদ্দিন হাওলাদার সহ দাঁড়িয়াল ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও অত্র ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অত্র বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা, সবাইকে আমার সশ্রদ্ধেয় সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলে যেই প্রোগ্রাম, এই প্রোগ্রামে বক্তৃতা রাখার কিছু নেই। আমরা যাকে অত্র বিদ্যালয়ের সভাপতি হিসেবে পেয়েছি, তিনি অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছেন, তাই তাকে সেই সম্মানে সম্মানিত করেছে অত্র বিদ্যালয়, অত্র ইউনিয়নের জনসাধারণ। তো আমার আশা থাকবে যে অত্র বিদ্যালয় তার হাত ধরে দুইশো বছরে পা রাখতে যাচ্ছে, কারণ আগামী পঁচিশ সালে অত্র বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান উদযাপন হতে যাচ্ছে। তো সেহেতু আমি অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতির কাছে আবেদন রাখবো, অত্র বিদ্যালয়ের অবকাঠামো মেরামত থেকে শুরু করে অত্র বিদ্যালয়ের প্রস্তাবনা এবং অত্র বিদ্যালয়ের যেই ভবন নিয়ে আপনি কাজ করবেন, আপনার প্রতি এই দাঁড়িয়ালবাসীর অত্যন্ত চাওয়া, অত্যন্ত ভরসার জায়গা, তারা আপনাকে অত্যন্ত ভরসা করে, আপনার প্রতি আস্থা রেখে অত্র বিদ্যালয়ের দায়িত্ব আপনাকে দিয়েছেন। আপনি সেই দায়িত্ব আপনি আপনি অত্যন্ত নীতি আদর্শের মধ্য থেকে চলা ফেরা করার মতো একজন মানুষ, এই বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
অধ্যকার কামারখালী কেএসইউ হাই স্কুলের উদ্যোগে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের নবনির্বাচিত সভাপতি সাহেব আমার স্নেহস্পদ ছোট ভাই, যাকে ছোটবেলা থেকেই দেখতাম আমরা, এই জয়নাল স্যার আমার ক্লাসমেট, একে নিয়ে ব্যাডমিন্টন খেলতাম, এর সাথেই রিয়াজ হাওলাদার থাকতো, পিট পিট টিপ টিপ করে চলতো, স্লো ওয়ার্ড স্টাডি, খুব স্লো ছিল। আজকে সে উন্নতির চরম শিখরে আছেন। তাই মাসুদ হাওলাদারের সাথে আমরা পরামর্শ করে বর্তমান স্কুলের এই ভঙ্গুদশা থেকে কীভাবে উত্তোলন করা যায় তারই আলক্ষ্যে এই রিয়াজ হাওলাদারকে কামারখালী হাই স্কুলের সভাপতি নির্ধারণ করার জন্য আমরা প্রস্তুতি নেই এবং সেই অনুযায়ী আমরা কামারখালী স্কুলে বসে স্যারদের সাথে একটা আলোচনা করে সেই সিদ্ধান্তটা নিয়েছি।
আজকের এখানে উপস্থিত যারা আছেন আপনারা পরিচয় পেয়েছেন, তার সাথে আমার কাছে একটা পরিচয় মনে হয় যে আমরা একটা পুনর্মিলনীর মতো অনুষ্ঠান হচ্ছে। তার কারণ এখানে যারা ছাত্ররা আছেন তারাও কামারখালীর ছাত্র, এবং বয়স্ক বুড়োরা এখানে আমরা যারা আছি তারাও সবাই কামারখালীর ছাত্র। আমার খুবই ভালো লাগছে এখানে একত্রিত হয়েছি এবং ভাব বিনিময় বিনিময় মানে ভাব বিনিময় করতেছি। তো যাই হোক, আমরা আমার একটা একটাই দাবি যে আমরা একটা বড় মুখ নিয়ে, বড় আশা নিয়ে তার ছোট ভাই মাসুদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে রিয়াজ হাওলাদারকে এখানে টেনে আনা হয়েছে। আমাদের এই আশাকে আমরা যতটুকু আশা করছি, আমি আশা করি আমরা যতটুকু আশা করছি তার চাইতে উনি আমাদেরকে বেশি দেবেন। আমি কিন্তু স্কুলের অনুষ্ঠানে একটা কথা বলছি, একটা কথা বলেছিলাম যে এমন একজন ব্যক্তিত্বকে আজকে এখানে টেনে আনলাম। আমি দেখেছি, আমার ছোট ভাই তো, আমি দেখেছি দেওয়া আছে নেওয়া নাই। উনি হাত দিয়ে অনেকেরই অনেক কিছু দিয়েছেন, কিন্তু আমার জীবনে আমি এখন পর্যন্ত দেখিনি রিয়াজ কেউ কাছে কিছু নিয়েছেন। আমরা এই যে ভবনে বসে এখন কথা বলছি, এটা একটা হল রুম, কি দুর্দশা উনি নিজেই মানে দেখছেন। পারিপার্শ্বিকতা সব কিছুই যাই হোক, সংক্ষিপ্ত বক্তব্যের জন্য ওনার কাছে আমরা এটাই আশা করি, আমরা যতটুকু আশা করছি তার চাইতে ওনার কাছে বেশি আশা করি। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
অধ্যক্ষ সভার সম্মানিত নবগঠিত সভাপতি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জলিল আকান্দ স্যার উপস্থিত আছেন, বাকেরগঞ্জ থানা কমিটির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব নাসির উদ্দিন হাওলাদার এবং আরও সিনিয়র শিক্ষকবৃন্দ এবং মুক্তিযোদ্ধা ভাইয়েরা এবং আমার দলীয় তিন নং দাঁড়িয়াল ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, কোমলমতি ছাত্রছাত্রী।